নমস্কার বন্ধুরা, আজ এক ঘটনা যদি মনে করো ঘটনা, গল্প যদি মনে করো তাহলে গল্প। তবে এটা আমিও শোনার পর আমাকেও ভাবিয়ে তুলেছিল কি সত্যি হয় নাকি এরকম। তাই গল্প হিসেবে গল্প, সত্য হিসাবে ঘটনা হিসাবে ধরলে ঘটনা, আপনাদের ওপরই ছাড়লাম। শোনার পর কমেন্টস করে জানাবেন। নদিয়া জেলার ঘটনাটা, এখানে অমিত যে ছেলেটি লিখেছে সেই ছেলেটির হচ্ছে মামা বাড়ি নদিয়াতে, আর তার নিজের বাড়ি কলকাতায়। সে মাসে একবার অন্তত হলেও মামা বাড়িতে যায়। দুই মামা, মামাদের বিয়ে হয়েছে, নদিয়াতেই থাকে। আর মামার একটিমাত্র মেয়ে, সে মেয়েটির বয়স 17-18 হবে, সদ্য 11-12 পড়ছিল। পড়তে পড়তে মেয়েটি খুব গানের গলা, সেই মামাতো বোন বলা হয়, তার বয়স 17-18 বললাম। সে মেয়েটি যেমন গানের গলা সেরকম দেখতে ভালো। সে মেয়েটি ওই গ্রামেরই যে গান শেখাতো মাস্টার, গানের মাস্টার, সে শহর থেকে ওদের গ্রামের ভেতরে যেত। অমিতের যেখানে গ্রামের মা বাড়ি সেইখানে যেত। সেখানে একটি গ্রামে গানের স্কুল ছিল, সেখানে সপ্তাহে দুদিন করে গান শেখাতে যেত। এবং সেই গান শেখাতে যাওয়াতে অমিতের সেই মামাতো বোন, তার নাম সুনিতা, সেই মাস্টারমশাইয়ের যে তবলা বাদক, তার সাথে একটা লাভ অ্যাফেয়ার্স হয়ে যায়। কিন্তু গ্রামের সুনিতাদের বাড়ি খুব একগুঁয়ে বাড়ি, এবং তারা একটু জাত ঠাত একটু বিচার করত ছোটোবেলা থেকেই। গ্রামে থাকলে কি হবে, তাদের ভেতরে এই সব জিনিসগুলো আছে। কিছুতেই সুনিতার সঙ্গে ওই তবলাবাদক ওই ছেলেটির বিয়ে ওর বাড়িতে থেকে দেবে না। তাই ওদের বাড়ি থেকে যে স্কুল যাওয়ার রাস্তাটা, যেতে গেলে একটা বাড়ি থেকে খানিকটা এগিয়ে গেলে, 5-10 মিনিট এগিয়ে গেলে একটা ডোবা টাইপের পড়ে, তার ডোবার পুকুর পাড়ে দুটো গাছ আছে।
একটা বড় জামরুল গাছ, একটা আমড়া গাছ, তারপরে একটা বড় ডোবা টাইপের, তারপরে আবার অনেকটা রাস্তা, তারপর একটা বাঁশ গাছ বন, তারপর আবার রাস্তা, তারপর দু চারটে বাড়ি, তারপর একটা ছোট দোকান। এই করতে করতে প্রায় 10-15 মিনিট হেঁটে গেলে স্কুলটা। ওদের ড্রেস ছিল, সুনিতাদের ড্রেস ছিল সাদা চুড়িদার আর ওড়না। বাড়িতে খুবই অশান্তি হলো, গান শেখার বন্ধ হয়ে গেল। অমিত এসব কোনো ঘটনাই জানতো না। অমিত এবার ওর মামা বাড়িতে আসবে। মামা বাড়িতে মামাতো বোন সঙ্গে দেখছে যে মামাতো বোন আর গান শিখতে যায় না। জিজ্ঞেস করলো, কিরে তুই বোন এখন আর গান শিখতে যাস না? বললো যে না, ও আর বলেনি দাদাকে, অমিতকে আর বলেনি এইসব ঘটনা। তা অমিত আর অত কিছু জিজ্ঞেস করেনি। এরপর ঠিক অমিত যেদিন বাড়ি চলে আসে, গ্রামের বাড়ি থেকে নিজের বাড়িতে চলে আসে কলকাতায়, ঠিক তার পরের দিন স্কুল থেকে আর সুনিতা ফেরত আসে না। সন্ধে হয়ে যায়, সবাই 4টে 4:30-এর মধ্যে বাড়ি চলে আসে, সুনিতা আর ফেরত এলো না বাড়িতে। শীতকালের সন্ধ্যা 6টার সময় গ্রামের রাস্তা নিঝুম হয়ে যায়, অন্ধকার নেমে এসছে, রাস্তায় সেরকম আলো আসেনি এখনো। সেই নদী আসে প্রত্যন্ত গ্রামের ভেতরে এখনো আলো যায়নি। অনেকে হ্যাজাক দিয়েই সংসার চালায়, হ্যাজাক লাইটে হারিকেনে, দোকানগুলো কুপি লায় জলে, আর কোথাও কোথাও ওই গ্যাস ল্যাম্প বা সোলার বাতি, ওই সোলার বাতি লাগানো আছে অনেকটা দূরত্ব দূরত্বে। রাতে এবার যখন 7টা 7:30 বাজে, সুনিতার বাবা মা খোঁজ করছে, কোথাও খুঁজে পায় না। হঠাৎ খবর পেল সামনে যে জামরুল গাছটা আছে ডোবার পাশে, সেই জামরুল গাছে সুনিতা গলায় দড়ি দিয়ে মারা গেছে। লোকে লোকারণ্য, গ্রামের লোকেরা হ্যাজাক নিয়ে আলো নিয়ে গেল, পুলিশ এলো, বডি নামালো। কিন্তু তারপর অমিত আর গ্রামের বাড়িতে আর যায়নি। শুনেছে মামাতো বোন মারা গেছে, কিন্তু অমিতও একটা কাজে দিল্লি চলে গেছিল।
দিল্লি চলে গেছিলো, আর আসা হয়নি, মামার বাড়িতেও যাওয়া হয়নি খবর পাওয়ার পরও। এরপর অমিত যখনই যায়, অমিতের এক বন্ধুর সঙ্গে মামা বাড়িতে যায়। ওর মামার বাড়িতে ওর বন্ধুও খুব ভালোবাসে, যাতায়াত করত, গ্রামের খুব দৃশ্য দেখতে, ধান ক্ষেত, কাশবন, মানে ওরা যখনই যেত 3-4 দিন থাকতো, চুটিয়ে আড্ডা মারতো গ্রামে গিয়ে, মামা বাড়িতে গিয়ে। এইবার আর অমিত আর অমিতের বন্ধু দুজনই কেউ যায়নি। দিল্লি থেকে আসার পর অমিত আর তার বন্ধু সুমন দুজনই এবার তার মামা বাড়িতে গেছে। এই প্রথম মারা যাবার পর এই প্রথম মামা বাড়িতে যাচ্ছে। অনেক দিন গ্যাপ হয়ে গেছে, তাও মাস ছয়েক পেরিয়ে গেছে। যখন সে নদিয়া তার জায়গায় নেমেছে রানাঘাট স্টেশনে, রানাঘাট স্টেশন থেকে সে যখন তার গ্রামের বাড়িতে মামা বাড়ির দিকে যাচ্ছে, তখন বেজে গেছে 5:30, 5:45। এই গরমকাল, গ্রীষ্মের সন্ধ্যা, তখনও আকাশে আলো, পরিষ্কার আলো। যখন গ্রামের রাস্তায় ঢুকছে তখন আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে। এবার ওই গ্রামের রাস্তা থেকে, গ্রামের রাস্তা অতটা যায় না বলে ওইটা পায়ে হেঁটে আসতে হয়, মেঠো রাস্তা। তাই দুজনে দুই বন্ধু, অমিত আর অমিতের বন্ধু সুমন, দুজনে সিগারেট ধরিয়ে গল্প করতে করতে আসছে। তার মামা বাড়িতে এতদিন পরে আসছে, মামা তো বোনটা নেই, কি বলবে, খবর পাওয়ার পরও আসেনি। সবাই জানে ও দিল্লিতে কাজের জন্য আছে। হঠাৎ সে যখন ওই রাস্তা দিয়ে পুকুর পাড়ের ঠিক দূরটা এসছে, দেখছে একটা সাদা, দূর থেকে মনে হচ্ছে কি শাড়ি পরিহিতা। তারপর যত আস্তে কাছে আসছে তখন মনে হলো একটা চুড়িদার পরা একটি মেয়ে আস্তে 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 ওই জামরুল গাছের তলা দিয়ে গিয়ে ওই ঠিক পুকুরের ডোবাটার কাছে গিয়ে নেমে গেল। যখন নেমে গেল তখন হাত দুটো এরকম করে তুলে নেমে যাচ্ছে। তার আগে একবার পেছন দিকে ফিরে তাকিয়ে এরকম এরকম করে হাত দিয়ে ডেকেছিল।
ওরা দেখার পর দুজনই কিন্তু ওইভাবে এগিয়ে যাচ্ছিল, দুই বন্ধু এগিয়ে গিয়ে যখন সামনে গেল তখন আর কাউকে দেখতে পেল না। সেই গ্রীষ্মের সন্ধ্যায় পরিষ্কার আলোতে দেখলো ওই ডোবার জলটায় নেমে গেল, কিন্তু জলটা একটু নড়ে উঠেছে, টলমল টলমল, মানে সদ্য কেউ পা ভেজালে বা কিছু পড়লে যেমন জল নড়ে ওঠে, ডোবার জলটা স্থির ছিল, ডোবার জলটা তখন নড়ে উঠল। ওরা ওই দেখে ওইখান থেকে প্রাণপণে দৌড়িয়েছে, দৌড়তে দৌড়তে বাড়িতে এসছে। এবার মাও বাড়িতে ঢুকেছে, মামা দেখে তো ভাগ্নেকে দেখে অবাক, কিরে এত সন্ধেবেলায় এলে কি হয়েছে, এত হাঁপাচ্ছিস কেন? মামা ঠিক বুঝতে পেরেছে হয়তো কিছু দেখেছে বা ভয় খেয়ে গেছে, মামিও কিছু বুঝতে পেরেছে। দাদু দিদা অনেকদিন আগেই মারা গেছে, তাই মামা মামিরা আছে। ছোট মামা বিয়ে করেছে, কোনো বাচ্চা টাচ্চা হয়নি। তাই বড় মামা বলল, হাত মুখ ধুয়ে নাও এখানে, তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে চোখে মুখে জল দিয়ে নে। মামি বলল, জামা কাপড় ছেড়ে বাথরুমে রেখে এখানে পাজামা পাঞ্জাবি দিচ্ছি মামার, পরে নে। মামার পাজামা পাঞ্জাবি পরে ওই যে রাস্তার জামা কাপড় ছেড়ে ওই দুই বন্ধু হাত মুখ ধুয়ে এসে ঘরে বসলো। ঘরে যখন বসেছে তখন খালি তার মনে ওই একটি কথা মনে হচ্ছে, দুজনেরই একই দৃশ্য, একই জিনিস মনে হচ্ছে। রাত্রিবেলা ঘুমিয়েছে, ঘুম কিছুতেই আসছে না। কিন্তু মামা জিজ্ঞেস করেছে, মামি জিজ্ঞেস করেছে, কিচ্ছু বলেনি। এরপর রাত্রিবেলায় দেখছে সেই দরজায়, ঘরে বেডরুমের দরজার কাছে ওর মামাতো বোন এসে এরকম হাত দিয়ে ডাকছে। অমিতও দেখেছে, অমিতের বন্ধু সুমনও দেখেছে। এক খাটে দুজনে শুয়েছে, দুজনই পাশ ফিরে শুয়েছিল, দুজনই দুদিক থেকে দেখেছে। দুজনে একসঙ্গে দেখে, এটা কি অসম্ভব না সম্ভব? একই জিনিস। তারা কিন্তু পরের দিন সকালবেলায় দুজন দুজনকে একই কোশ্চেন করেছিল, তুই কিছু রাতে অনুভব করেছিস, কিছু দেখেছিস? বলল যে হ্যাঁ, আমিও দেখেছি। দুজন দুজনকে বলল, কেউ মামা বাড়িতে কাউকে জানালো না। তারা সেই দিনই পরের দিন ভোরবেলায় কলকাতায় ফিরে এলো। ফিরে আসার পর ওরা রাত্রিবেলায় যে যার বাড়িতে অফিস করে আবার পরের দিন অফিস জয়েন করেছে, গিয়ে ওই অফিস জয়েন করে রাত্রিবেলা বাড়ি এসছে। বাড়িতে এসছে যখন, বাড়িতে ও ফিল করছে, অমিতও ফিল করছে, ওর বন্ধু সুমনও ফিল করছে, একই জিনিস, যে অমিতের সেই মামাতো বোন এরকম করে ডাকছে।
হ্যালুসিনেশন নাকি এটা তোমরা বলো। দুজনের মাথায় কিন্তু একই দৃশ্য, একই চিন্তা, একই জিনিস দেখেছে, একই সঙ্গে একই সময়। এটা কি করে হয়? এই ঘটনাটা অমিতের জীবনে ঘটে গেছে, তাই লিখেছিল। এটা উনি ডাক্তারদের সঙ্গেও জিজ্ঞেস করেছেন, ক্যালকাটা মেডিকেল কলেজে যারা এই নিয়ে গবেষণা করছে তাদের সঙ্গেও অমিত আলোচনা করেছে। তারা বলছে এটা তো হ্যালুসিনেশন। কিন্তু হ্যালুসিনেশন হলে বলছে মনে ওইটা ঘুরে বেড়াচ্ছে, চিন্তা করছে, তাই সে দেখেছে। তোমরা কিন্তু যেটা মনে হলো কমেন্টস করে জানাতে ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, একটা লাইক করো, কমেন্টস করতে ভুলো না। কিন্তু যারা সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থেকো।